চট্টগ্রাম আট বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি চট্টগ্রাম জেলায় অবস্থিত জাতীয় সংসদের দুইশো পঁচাশি নং আসন। চট্টগ্রাম আট আসনটি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার আটটি ইউনিয়ন চরণদ্বীপ, কধুরখীল, পোপাদিয়া, শাকপুরা, শ্রীপুর, খরণদ্বীপ, সারোয়াতলী, আমুচিয়া ও পশ্চিম গোমদন্ডী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চান্দগাঁও থানার চার নং চান্দগাঁও ওয়ার্ড, পাঁচ নং মোহাম্মদপুর ওয়ার্ড ও ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড নিয়ে গঠিত। চট্টগ্রাম আট আসনের সর্বশেষ চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটার সংখ্যা হল পাঁচ লাখ বিশ হাজার। মোট পুরুষ ভোটার দুই লাখ সত্তর হাজার নয়শো বিশ জন। মোট মহিলা ভোটার দুই লাখ উনপঞ্চাশ হাজার আশি জন। তৃতীয় লিঙ্গ পাঁচ জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী হিসেবে এরশাদ উল্লাহকে মনোনীত করা হয়েছে। এরশাদ উল্লাহ বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম মহানগরীর সিনিয়র নেতা। তিনি দলের বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং স্থানীয় পর্যায়ে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে জামায়াতে ইসলামের প্রার্থী হিসেবে মোহাম্মদ আবু নাসেরকে মনোনীত করা হয়েছে। মোহাম্মদ আবু নাসের বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের চট্টগ্রাম অঞ্চলের সক্রিয় নেতা। তিনি দলের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে এনসিপির প্রার্থী হিসেবে মোহাম্মদ জোবায়রুল হাসান আরিফকে মনোনীত করা হয়েছে। মোহাম্মদ জোবায়রুল হাসান আরিফ বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির স্থানীয় পর্যায়ের নেতা। তিনি দলের সাংগঠনিক কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন।